শুক্রবার গুড ফ্রাইডে উপলক্ষে agartala র সুপারি বাগান স্থিত ব্যাপটিস্ট চার্চ আয়োজিত হয় বিশেষ প্রার্থনা সভা। এ বিষয়ে একজন বিস্তারিত জানাতে গিয়ে বলেন, এই দিনটা তারা বিশেষভাবে পালন করে থাকে। তারা মনে করে গুড ফ্রাইডে যদি না হতো তাহলে ক্রিসমাস ডে পালন করা হতো না। আর তার জন্যই গুড ফ্রাইডে প্রত্যেকটা খ্রিস্টান ধর্মাবলম্বী লোকদের কাছে গুরুত্ব বহন করে চলে। এদিনে সকল স্তরের মানুষদের মধ্যে যীশু খ্রিস্ট পৃথিবীতে এসেছিলেন আর মানব সেবা করতে গিয়ে নিজেকে বলিদান করেন তিনি।
আচ্ছা, নমস্কার সবাইকে। আর মিডিয়া বন্ধু যিনি এসেছেন, আপনাকেও ধন্যবাদ। আমাদের এই যে গুড ফ্রাইডে খ্রিস্টানদের বিশেষ একটা ইনফ্যাক্ট দিন বলে আমরা মনে করি। In fact, good Friday যদি না হতো তাহলে ক্রিসমাস হতো না বলে। This is the reason for the season of celebration. তো আজকের দিনটা খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য। আজকের দিনে যীশু খ্রিস্ট এই পৃথিবীতে এসে সব মানবতার, হিউম্যানিটির জন্য এসেছিলেন। আর তিনি প্রেমের কারণে, আমাদেরকে খুব প্রেম করার কারণে ক্রুশে নিজেকে বলিদান দিয়েছেন। সেটাই হচ্ছে গুড ফ্রাইডে। তো গুড ফ্রাইডের পর আমাদের এসেছে ইস্টার সানডে, সেটা হচ্ছে গিয়ে third day of the, সেটা আমরা বলি রিজারেকশন ডে। যার কারণে খ্রিস্টানদের জন্য Good Friday is a very important day, wherein every soul as a Christian we bow today, marking the great ever man that had been on this earth, great ever God that had been on this earth. সেটা হচ্ছে কি গুড ফ্রাইডে।
আজকে বিশেষ প্রার্থনা সভা অনুষ্ঠিত।
হ্যাঁ, বিশেষ প্রার্থনা সভা আছে।